আসলে আমার একটা আক্ষেপ আছে আপনাদের কাছে। শেষ দু মিনিট সময় আমরা নিই, আমি একটু দাঁড়াই। আমি আমি দিনা মন্ডল, দিনা মন্ডল আমি কিন্তু তার উপাধিটা নেই নাই, তার উপাধি হচ্ছে মালিথা, আমার ওস্তাদ এটা। আপনাদের অঞ্চলে আসার পরে একটা বিষয় খুব খারাপ লাগলো, মানির মান আসলে কেউ দিতে চায় না। ওই যে বলে না যে মানিককে মানিক চেনে, শুকরে চেনে কচু, ওই শুকর কচুই চেনে, ময়লা ময়লাই চেনে। না না না, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, ময়লা ময়লাই চেনে। কারণ এখন আমরা যে কয়েকজন মানুষ আছি, আমাদের যে কয়েকজন মানুষ আমরা এখন আছি, আমরা এখন সবাই গান পোকা, এখানে গানের পোকা। এই মানুষগুলো আমি যতটুকু জানি গান শুনতো না। এই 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 মানুষটা, তারপর এদিকে টুটুল ভাই, মেম্বার ভাই, এরা গান শুনতো না। আমার ওখানে যখন তারা যায়, আমাদের ডিমান্ড ছিল যে আমরা কিবোর্ড প্যাড এগুলো দিয়ে গান করব। পরে আমাদের সিদ্ধান্ত হলো যে আমরা অ্যাকোস্টিক গান করব, আমরা গান শুনবো, গান দেখবো না, গান শুনবো। এতক্ষণ যে তিনশো চারশো মানুষ ছিল, তার ভিতরে কেউ আসছিল আমাকে দেখার জন্য, কেউ আসছিল এনার হুলিয়া দেখার জন্য, কেউ আসছিল আমাকে নাচন দেখার লেগা, কেউ আসছিল পিছন দেখার লেগা, যেটা মর্দা কথা। কিন্তু এই লোকটার দাম আমি চাইছিলাম সারা রাত্রে, কারণ আমার ওস্তাদ তো, আমরা ফালাই দেওয়া জায়গা থেকে আসিনি। আজ অব্দি আমি দিনা মন্ডল আপনাদের অঞ্চলে যতবারই আসছি, আমি অশালীন কিছু করার চেষ্টা করিনি, চেষ্টা করছি ভালো কিছু করার। লালন সঙ্গীতটা একটু অন্য কিসিমের মানুষ তো, যারা ঊর্ধ্ব লেভেলের জ্ঞানী তারা একটু শুনে। তারপরেও আপনাদের এখন যে কয়েক কোটি কয়েক মানুষ আছে, আমি চাই আপনার শুদ্ধ সংস্কৃতিতে আবার ফেরত আসি। ওই এই ভাই অমুক ভাই তমুক ভাই, ভাই ওই ভাই গান লিখে নাই, একটা গান লিখতে অনেক কষ্ট হয়, একটা মানুষের খুব কষ্ট হয়। আপনার মান দরকার, আপনি অন্যভাবে নেন, আপনাকে তো আমরা পরিচয় দিচ্ছি। কিন্তু সারা রাত্র আমাদের মনটা খুব ছোট হয়ে গেছিল যে আমরা আপনাদেরকে হয়তো কিছু দিতে পারবো না। গানের আসল মজাটাই হয় দুটার পর থেকে, একটু একটু করে আমরা গভীরে যাব, লাস্টে একটু আবেগ আসবে, আমরা কান্নাকাটি করে চলে যাব। আমি আপনাদের করজোরে পায়ে হাত রেখে বলি, আমাদেরকে আপনারা ডাকেন মন চায় না ডাকেন, আমাদের কোনো যায় আসবে না, আমরা গান না করলেও যায় আসবে না। কারণ আমরা যদি আমাদের শ্রোতা না পাই তাহলে তো আমরা গান করবো না, তাই না? কিন্তু যেখানেই আসি না কেন একটু দাম দিয়ে আমাদেরকে, আপনাদের কাছে এটাই আমাদের চাওয়া, আর কিছু না। সারা রাত্র এই যে এখন যে মানুষগুলো আমরা বসা, একটু হলে তো শান্তি পেয়েছি ভিতরে, তাই না? ভিতর থেকে আসছে। ওই মানুষ কয়টা যদি থাকতো তাহলে আমাদের ভালো লাগতো, একটু চেষ্টা করতাম আমরা, এটাই, আর কিছু। ধন্যবাদ।